বোনাস দেখেছেন কাপল ব্লন ব্লগিং নামে এক ধরনের ব্লগের প্রচলন শুরু হয়েছে স্বামী স্ত্রীর পারস্পরিক খুনশুটি ঘুরতে যাওয়া খাওয়া দাওয়া করা সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস এর ভিডিও ধারণ করে ফেসবুক বা ইউটিউবে প্রচার করা হয় এর মাধ্যমে আয় করে অনেকে এবারে শরীয়তের বিধান কি দেখুন এটা নির্লজ্জতার অপর নাম আমরা বলতে পারি কারণ কাপল ব্লগিংয়ের মাধ্যমে নিজের স্ত্রীকে বিভিন্নভাবে ভিডিওতে প্রদর্শন করা হয় এখানে কাহিনী আপনি যাই বলেন না কেন মূলত একজন নারীকে প্রদর্শন কারণ এখানে আপনি আপনার বন্ধুর সাথে কি করছেন না করছেন একজন ছেলে আরেকজন ছেলে বন্ধু দুজন মিলে খাচ্ছেন বসছেন সে বিষয়ে আপনি ভিডিও দিচ্ছেন না এবং দিলেও সেটা পাবলিক খুব বেশি নিচ্ছে না গ্রহণ করছে না বা খাচ্ছে না তার মানে এখানে মূলত নারী নারীর শরীর এবং নারী সৌন্দর্যটা মূল আপনি সেটাকে প্রদর্শন করছেন এখানে মানুষ গল্পের ছলে আপনার নানা কিছুর ছলে মূলত তাকে দেখছে এবং দেখে তাদের চোখের স্বাদ মেটাচ্ছে আপনি সেটা করে উপার্জন করছেন সেখানে অ্যাডসেন্স করে তো এটা নির্লজ্জতার ওপর নাম ছাড়া কি হতে পারে আমাদের রুচি নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমরা আসলে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছি আপনি আপনার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে যখন কোনো ভিডিওতে প্রদর্শন করেন এটা দেখে মানুষ কী চিন্তা করে আপনি নিজে যখন অন্য কারোর সুন্দরী নারীকে দেখতে পান বিশেষ করে যখন তাকে খোলামেলা পর্দাহীনভাবে দেখতে পান তখন আপনার মনের মধ্যে কি চিন্তা আসে আল্লাহ প্রধান এভাবে সৃষ্টি করেছেন মানুষ আকর্ষণ হবে মানে এগুলোর প্রতি দুনিয়ার এই সমস্ত আল্লাহর সৃষ্টির প্রতি লোভ হওয়াটা এটা অস্বাভাবিক না এটা স্বাভাবিক সেই বিষয়টাকে আপনি জেনে শুনে এই তথাকথিত কাপল ব্লগিংয়ের মাধ্যমে আপনি উপার্জন করছেন এটিকে আমি নির্লজ্জতা বলবো এটি আহ আত্মসম্মান বোধ সম্পন্ন কোনো মানুষ করতে পারেন না আপনি প্রথমত অ্যাডসেন্সের মাধ্যমে উপার্জন করলে সেখানে বৈধ অবৈধ মিউজিক মিউজিক ছাড়া বিভিন্ন রকমের অ্যাড আসার কারণে সেটা দৃষ্টিমন্ত্রী জায়জ হয় না শুধু যদি ভালো ভালো কিছু অ্যাড যেগুলোতে হারাম কিছু নেই সেরকম কোনো অ্যাড প্রচারিত হয় এবং তার বিনিময় আপনি গ্রহণ করেন সেটি জায়জ হতে পারে কিন্তু যেহেতু নর্মাল অ্যাডসেন্স যেগুলো হয় সেগুলোতে সামান্য কিছু আইটেম সিলেক্ট করা গেলেও অনেকগুলো নিজের নিয়ন্ত্রণে বাইরে থাকে সেখানে হারাম কিছু চলে আসে হালাল না এক দ্বিতীয়ত হলো আপনি সেখানে নিজের স্ত্রীকে তা তাকে প্রদর্শন করে একরকম বলতে পারেন যে তার সৌন্দর্য বা তার চেহারা তার তাকে আপনি কি বলা যেতে পারে তার শরীরটাকে আপনি দেখে টাকা নিচ্ছেন টাকা উপার্জন করছেন তাহলে দুইটা হারাম দিকে এখানে থাকছে এবং হালাল হারাম সম্পর্কে যাদের খুব বেশি সচেতনতা নেই ন্যূনতম কমন সেন্স এবং তাদের বিবেকের একটা জিজ্ঞাসা থাকা উচিত যে আমি এর মাধ্যমে আসলে কি করছি হচ্ছেটা কি মূল ঘটনাটা কী নারীকে এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে আপনারা দেখবেন যে আফগানিস্তানে নারীদের পড়াশোনা নিয়ে যারা খুব বেশি সোচ্ছার ছিল তাদের অধিকার নিয়ে অনেক কথা বলতো গাজায় বহু আপনার গর্ব গর্ভবতী নারীদের আপনার গর্ব খালাস সঠিক প্রক্রিয়া করা যাচ্ছে না অপারেশন করা যাচ্ছে না অভাবে হসপিটালে হামলা করা হচ্ছে এখানে কিন্তু নারীদের মুক্তি নিয়ে তেমন কোনো আওয়াজ তাদের মুখে নেই তো এই সমস্ত সভ্যতার ভেগদারী আপনার কপট এবং ভণ্ড মানুষগুলো তারা কিন্তু আমাদেরকে অনবরত সবক শেখাতে থাকে তারাই কিন্তু সমাজে নারীদেরকে এভাবে নানাভাবে প্রদর্শন করতে আমাদেরকে উৎসাহিত করেছে এবং এগুলো আমাদের কাছে এখন আর কোনো দর্শনীয় মনে হয় না একজন রুচি সম্পন্ন মানুষ এই কাপল ব্লগিং এর নামে নিজের স্ত্রীকে অন্যকে দেখবার সুযোগ করে দিবেন আহ তাকে নিয়ে বা চিন্তা করবার সুযোগ তৈরি করে দিবেন এটা কখনোই হতে পারে না সরিয়া দৃষ্টিকোণ থেকে এখানে দুইটি বড় বড় হারাম গুনা হারাম এবং গুনাহের বিষয় আছে আল্লাহ আমাদেরকে বোধদের যেন হয় সে